বন্ধুরা, এই গরমে সবথেকে বড় সমস্যা হচ্ছে পোকামাকড়। আর ছোট ছোট পোকামাকড় এতটাই উড়ে এই গরমের সময়, আর এই পোকামাকড়গুলো খেতে চলে আসে টিকটিকি। এই টিকটিকি কিন্তু খুবই বিষাক্ত, আর এই টিকটিকি যদি আমাদের ঘরে অতিরিক্ত হয়ে যায় তাহলে কিন্তু ভয়ের ব্যাপার, কেননা ছোট থেকে বড় সবাই কিন্তু এই টিকটিকি দেখে ভীষণ ভয় পায়। আর ভয়ের থেকে বড় কথা, এই টিকটিকি যদি অতিরিক্ত আমাদের রান্নাঘরে হয়ে যায়, কোনো খাবার দাবারে যদি পড়ে যায়, সেই খাবার দাবার কিন্তু আর খাওয়া যায় না। কেননা খাবার দাবারে যদি এই টিকটিকি পড়ে যায় তাহলে কিন্তু বিষাক্ত হয়ে যায় খাবারগুলো। আর টিকটিকি যেখানে সেখানে পটি করে রাখে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব টিকটিকি তাড়ানোর ঘরোয়া উপায়। বন্ধুরা, অনেকদিন ধরে কমেন্ট পাচ্ছিলাম যে টিকটিকি তাড়ানোর ওষুধ দেন। তো এই টিকটিকি তাড়ানোর জন্য আমি অনেক রেমেডি তোমাদের সঙ্গে অলরেডি শেয়ার করেছি, আজকেও তোমাদের সঙ্গে একটা রেমেডি শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে, কাজেও আসবে। তো নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো বন্ধুরা দেখো, আমি এখানে একটা পাত্রে এক গ্লাস পরিমাণে জল নিয়ে নিয়েছি, আর এই জলের মধ্যে দেবো এবার হচ্ছে লেবুর খোসা। বন্ধুরা, লেবুর খোসা, আমরা লেবু খেয়ে লেবুর খোসাটা কিন্তু সবাই ফেলে দিই, তো আমি কিন্তু ফেলি না। এই লেবুর খোসা দিয়ে অনেক কিছু করা যায়। তো আমি ফ্রিজে জমিয়ে রাখি, আর এই লেবুর খোসাগুলো দিয়েই আজকে রেমেডিটা করে দেখাবো। বন্ধুরা, লেবু তোমরা ব্যবহার করতে পারো, লেবুর খোসাও ব্যবহার করতে পারো। তো আমি এখানে দুটো লেবুর খোসা নিয়ে নিলাম। বন্ধুরা, এখানে লেবুর খোসা ব্যবহার করব। আর নিয়ে নিয়েছি দেখো ফিটকিরি। বন্ধুরা, ফিটকিরি কিন্তু খুব একটা দাম নয়, যে কোনো গ্রোসারি শপে গিয়ে চাইলেই কিন্তু পেয়ে যাবে। আর অনেকের ঘরে এই ফিটকিরি কিন্তু থাকে। তো এই ফিটকিরি দিব আমরা এর মধ্যে, তার জন্য আমাদেরকে গুঁড়ো করে নিতে হবে। তো আমার কাছে ফিটকিরির গুঁড়ো রয়েছে, আমি অনেক কাজে ব্যবহার করি। তো এখান থেকে আমি এক চামচ মতো ফিটকিরির গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। ফিটকিরি কিন্তু পোকামাকড় দূর করতে খুবই সাহায্য করে। এবার যে উপাদানটা দেব সেটা হচ্ছে রসুনের খোসা। বন্ধুরা, রসুনের খোসা আমরা ফেলে দিয়ে থাকি সবাই। আমরা যখন রসুন রান্না করার জন্য ছাড়াই তখন রসুনের খোসাগুলো ফেলে দিই। এই খোসা আমরা এক এক বাটি পরিমাণে দিয়ে দিলাম। আর কিছুটা লঙ্কার বোটা নিয়ে নিয়েছি। লঙ্কাও কিন্তু আমরা বোটা ছাড়িয়ে ফেলে দেই। তো ফেলে না দিয়ে এই জিনিসগুলো দিয়ে এই রেমেডিটা তৈরি করে নিতে পারবে। এখানে আমরা লেবুর খোসা, রসুনের খোসা আর দিয়ে দিয়েছি মরিচের বোটা। আর এখন আমরা এক চিমটি পরিমাণের হলুদ গুঁড়ো দেবো। বন্ধুরা, হলুদ গুঁড়ো কিন্তু পোকামাকড় তাড়াতে কিন্তু খুবই সাহায্য করে। তো এখানে দেখো এক চিমটি পরিমাণের, খুব বেশি দেবো না, খুব বেশি দেওয়াও যাবে না। এখানে আমি এক চিমটি পরিমাণের হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো এখন ভালো করে নেড়ে মিশিয়ে দিচ্ছি। এর মধ্যে আমরা আরও দু তিনটে উপাদান মেশাবো, কিন্তু তার আগে বলে নিচ্ছি এটা সুন্দর করে মিশিয়ে নিয়ে এটা আমাদেরকে ফোটাতে হবে।
তো চুলায় বসিয়ে দিলাম। চুলাতে বসিয়ে দিয়ে দু থেকে তিন মিনিট এটা জাস্ট ফোটাবো, আর কিচ্ছু করতে হবে না। তো দেখো ফুটে গেছে। এটা খুব বেশি ফোটানোর দরকার নেই, দু থেকে তিন মিনিট যদি ফোটানো যায় তাহলেই কিন্তু এই জিনিসগুলোর উপাদানগুলো জলের মধ্যে চলে আসবে। তো দেখো আমি এবার নামিয়ে হালকা ঠান্ডা করে নিচ্ছি। খুব বেশি ঠান্ডা করার প্রয়োজন নেই, হালকা একটু ঠান্ডা করে নিচ্ছি। তারপর আমরা বাকি জিনিসগুলো মেশাবো। তো দেখো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটা ছেঁকে নিচ্ছি। বন্ধুরা এটা ছেঁকে নিতে হবে আমাদেরকে, তো তার জন্য একটা বাটি নিয়ে নিচ্ছি আর একটা স্ট্রেনার নিয়ে নিচ্ছি। এখন আমরা এটা ছেঁকে নেব। দেখো আমাদের রেমেডিটা কিন্তু অলরেডি প্রায় তৈরি হয়ে গেছে, আর দুটো উপাদান আমি এর মধ্যে মেশাবো। তো বন্ধুরা আমরা যে উপাদানগুলো মেশালাম প্রত্যেকটাই কিন্তু আমাদের ঘরে থাকে আর আমরা ফেলে দিয়ে থাকি, এগুলো দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের এই রেমেডিটা। এর মধ্যে এবার যে জিনিসটা আমরা মেশাবো সেটাও আমাদের ঘরেই থাকে প্রত্যেকেরই, কেননা প্রত্যেকে আমরা এই জিনিসটা রান্নাঘরে রাখি, রান্নায় ব্যবহার করি অনেকেই। তো সেটা হচ্ছে বেকিং সোডা। বন্ধুরা বেকিং সোডা যেটা খাবার সোডা, আমরা খাবারে অনেক খাবারে ব্যবহার করে থাকি, সেই বেকিং সোডা এর মধ্যে আমরা নেব। তো দেখো বেকিং সোডা দেওয়ার সঙ্গে সঙ্গে একটা কিন্তু রিয়াকশন ক্রিয়েট হয়ে গেল। বন্ধুরা এটা কিন্তু বেকিং সোডা, এটা কিন্তু বেকিং পাউডার নয়, তার জন্য কিন্তু একটা রিয়াকশন ক্রিয়েট হয়ে গেছে। আর দেখো এটা ফুলে গেছে, এটা কিন্তু ডবল হয়ে গেছে। একটু বড় পাত্র নেওয়ার চেষ্টা করবে, না হলে কিন্তু এটা পড়ে যাবে। তো দেখো কতটা হয়ে গেছে, এটা কিন্তু রিয়াকশন ক্রিয়েট হয়ে গেছে আর এটা ফুলে অনেকটা ভর্তি হয়ে গেছে। তো দেখো এখানে যেহেতু লেবুর খোসা রয়েছে সেই জন্য কিন্তু এটা রিয়াকশন ক্রিয়েট হয়েছে। আমরা যে জিনিসগুলো এর মধ্যে দিয়েছি সেগুলো কিন্তু এর মধ্যে রিয়াকশন ক্রিয়েট হয়ে গেছে। এখন এটা আমাদেরকে কিছুক্ষণ রেখে দিতে হবে, না হলে আমরা এটা ব্যবহার করতে পারবো না, কেননা এটা ফেনা হয়ে গেছে প্রচণ্ড পরিমাণে। তো আমরা এটাকে রেখে দিচ্ছি দশ মিনিট এইভাবেই। দশ মিনিট পর ফেনা অনেকটা কেটে গেছে। এখন আমরা এর মধ্যে আরও একটা জিনিস মেশাবো, সেটাও আমাদের প্রত্যেকেরই ঘরে থাকে। তো দেখো ফেনাগুলো কিন্তু অনেকটাই কেটে গেছে, দশ পনেরো মিনিট রেখে দিলেই কিন্তু ফেনাগুলো কেটে যাবে। তো এখন আমরা এর মধ্যে যে জিনিসটা মেশাবো সেটাও কিন্তু আমাদের প্রত্যেকেরই ঘরে থাকে, সেটা হচ্ছে অ্যান্টিসেপটিক ডেটল। বন্ধুরা তোমরা ডেটল বা স্যাভলন এখানে নিতে পারো। ডেটল বা স্যাভলন কিন্তু টিকটিকি তাড়ানোর ক্ষেত্রে খুবই কার্যকরী। আমরা এখানে এক চা চামচ ডেটল নিয়ে নিলাম। তো দেখো আমরা ডেটলটা নিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি এইভাবে। তো দেখো কত সুন্দরভাবে আমাদের কিন্তু রেমেডিটা এবার তৈরি হয়ে গেছে। এটা কিভাবে অ্যাপ্লাই করবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমরা একটা স্প্রে বোতল নিয়ে নেব। স্প্রে বোতলে ভরতে হবে, কেননা স্প্রে বোতলে না ভরলে আমরা এই জিনিসটা অ্যাপ্লাই করতে পারবো না। তো তোমাদের কাছে যেরকম ধরনের স্প্রে বোতল আছে সেরকমই ভরে নে নিয়ে নেবে, আর যদি না থাকে একটা কিনে নিয়ে আসবে। একটা নিয়ে আসলে কিন্তু অনেক দিন যাবে। আর এগুলো যে কোনো স্টেশনারি দোকানে গিয়ে চাইলেই তোমরা পেয়ে যাবে, খুব বেশি দাম নয়, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যেই তোমরা পেয়ে যাবে এই স্প্রে বোতলগুলো। নাই বা ঘরে যদি তোমাদের কোনো বোতল স্প্রে বোতল থাকে সেটাও ব্যবহার করতে পারো, অনেকের ঘরেই থাকে কলিনের বোতল বা অন্যান্য বোতল থাকে, সেই বোতল তোমরা ব্যবহার করতে পারো। তো দেখো আমি এখানে ভরিয়ে নিয়েছি, এখন আমরা এটা অ্যাপ্লাই করব। বন্ধুরা এটা কিভাবে কোথায় কোথায় অ্যাপ্লাই করবে, বন্ধুরা এটা যদি তোমরা সরাসরি টিকটিকির গায়ে যদি তোমরা স্প্রে করতে পারো টিকটিকি কিন্তু মরে যাবে। তো বন্ধুরা টিকটিকির গায়ে স্প্রে করা অত একটা সহজ কাজ নয়, কেননা আমরা যখন স্প্রে করতে যাই টিকটিকি কিন্তু দৌড়ে পালে পালিয়ে যায়। তো সেই জন্য টিকটিকির গায়ে স্প্রে করা অত সহজ কথা নয়। আর টিকটিকি তো উপরে থাকে, টিকটিকির গায়ে স্প্রে করা যায় না, সেই জন্য ভেন্টিলেটার বা যে জায়গাগুলোতে টিকটিকি অতিরিক্ত হয়ে যায় সেই জায়গাগুলোতে স্প্রে করে রাখবে, তাহলে টিকটিকি কিন্তু সেই জায়গায় আসবে না। তো বন্ধুরা এইভাবে তোমরা যে কোনো জায়গায় বাথরুম, টয়লেট সব জায়গায় ব্যবহার করতে পারো, যেখানে যেখানে তোমাদের টিকটিকি অতিরিক্ত হয়ে যায় সেখানে সেখানে স্প্রে করবে। বন্ধুরা আজকের ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করব, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।